নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
11 বছর শেষ, কিন্তু এই 11 বছরে ISL থেকে ভারতীয় Football পেল কি? শুরু থেকে আসা যাক। ISL শুরু হয় 2013-14 মরশুমে 8টি দল নিয়ে 3 মাসের লিগ। সেই সময় দেখা গেছিল জগৎ বিখ্যাত রিটায়ারমেন্ট ফুটবলারদের, Luis Garcia, Elano Bluma, Del Piero, Robert Pires, David ট্রেজেগুয়েদের। 2017 সালে AFC স্বীকৃতি পায় ISL, হয়ে ওঠে দেশের 1 নম্বর লিগ, আর 2 নম্বরে ঠেলে দেওয়া হয় 1 নম্বরে থাকা আই লিগকে। 2019 সালে রুটম্যাপ তৈরি করে দেয় AFC, কোন পথে ISL এর মধ্যে দিয়ে ভারতীয় Football উন্নতির শিখরে পৌঁছে যাবে। অনেক বিদ্রোহের পর ততদিনে ISL প্রথমে প্রবেশ করে মোহনবাগান, তারপর East Bengal. তার আগে মোহনবাগান East Bengal ISL খেলার জন্য ফুটবলার ছাড়ত, তারা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে আবার ফিরে আসত ক্লাবে। দুই প্রধানের অন্তর্ভুক্তির পর আরও জমজমাট হতে থাকে ISL। ততদিনে FSDL বুঝে গেছে বাংলার জন্য ওয়ান সিটি ওয়ান টিম তত্ত্ব খাটে না, কারণ ভারতীয় ফুটবলে যাবতীয় আকর্ষণ Mohun Bagan East Bengal. এই দুই প্রধানের ম্যাচ ছাড়াও টিভিতে সব ম্যাচ সম্প্রচার করা হয়। ঝা চকচকে ব্যাপার। এতদিনে সবাই যেটা জানতেন গরিবের খেলা Football, এক লহমায় সেটা বদলে ধনীদের খেলা হয়ে ওঠে। শুরু হয় এজেন্ট রাজ, শেষ হয়ে যায় খুঁজে খুঁজে ফুটবলার আনার দিন। শেষ করে দেওয়া হয় দেশের সব লিগকে, I league, second division league, আঞ্চলিক, এমনকি সর্বভারতীয় স্তরে সব Football টুর্নামেন্ট। ভারতীয় ফুটবলে একটাই লিগ, Indian Super League. রোজগারও বাড়তে থাকে সর্বভারতীয় Football ফেডারেশনের। আবেগের Football তলিয়ে যায় কর্পোরেট ফুটবলে। ক্লোজ ডোর, কালো কাপড়ে ঢাকা, 15 মিনিটের বেশি ছবি তোলা যাবে না ইত্যাদি। পরে অবশ্য অনেক কিছুই শিথিল করা হয়, চালু করা হয় হাতে গোনা সর্বভারতীয় স্তরে Football টুর্নামেন্ট। না, এর জন্য অবশ্য শুধু ISL-কে দায়ী করলেই চলবে না, দায়ী সর্বভারতীয় Football ফেডারেশন। সুনির্দিষ্ট পরিকল্পনা নেই তাদের ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই কারণেই তো পিছিয়ে থাকা হংকংয়ের বিরুদ্ধেও হারতে হয় ভারতকে। ফিফা র্যাঙ্কিংয়ে পিছিয়ে চলেছে ভারত, ছিল 126, এবার নাকি 133 হতে চলেছে। 2017-18 মরশুমে অবশ্য 100-র মধ্যে ঢুকে পড়েছিল ভারত স্টিফেন কনস্টান্টাইনের কোচিংয়ে। সেই সময় 96 র্যাঙ্কিং ছিল ভারতের। তার পদত্যাগের পর ভারতীয় দলের দায়িত্ব নিয়েছিলেন ইগা স্টিম্যাচ, কিন্তু তিনিও চূড়ান্ত ব্যর্থ। 2023 সালে অবশ্য ভারতকে 99 র্যাঙ্কিংয়ে নিয়ে এসেছিলেন স্টিম্যাচ। পরের দিকে তার কোচিংয়ে আবারও বেড়ে যায় ভারতের র্যাঙ্কিং, চলে যায় 127-এ। কেন এই অবনতি? নবাব ভট্টাচার্য অবশ্য দায়ী করছেন ISL-কেই, পাল্টা ফেডারেশনকে অভিযুক্ত করছেন FC Goa CEO Ravi Pushkar.
10 বছর আগে যখন ISL চালু হয়, আমরা যখন বাদ পড়ে গেছিলাম, তো আমার তখন খুব মনটা খারাপ ছিল। আমাকে করিম বেঞ্চারি ভাই বলে গেছিল, 10টা বছর অপেক্ষা করো, 10টা বছর পরে দেখবে আস্তে আস্তে এক সময় এরা চলে যাবে, Indian Football জিরোতে চলে যাবে। এবং সেই জিরোতে কিন্তু আলটিমেটলি Indian Football পৌঁছেই গেল। তো করিম বেঞ্চারি ভাই আমাকে যথেষ্ট দূরদর্শী মানুষ, দূরদর্শী কোচ, কারণ সে আমাকে ব্যক্তিগত আলাপচারিতা এই কথা গেছিল, Indian Football জিরোতে পৌঁছে যাবে। আজ তো হংকংয়ের কাছেও হারছি, হংকংয়ের থেকে বেশি লোক আমার সামনা করে থাকে।
ISL is supposed to be a catalyst to help the national team, but it's not the ISL's responsibility that the national team performs. ISL is a league. Their job is to increase awareness, help with participation, professionalize the league, right? It is not their job to, because they don't decide national policy, right? That is still the AIFF's job. So in the perspective of in the grand scheme of things, AIFF continues to have the major responsibility, if not all the responsibility for national team's performance. ISL's job is to try and accelerate that by helping, by trying to produce and getting to be as professional as possible, putting a viable product out there for people to then speak about and try and bring more investment into the league. That's it. I don't think ISL's job is to decide how, unless you're giving ISL the keys to the national team, which you're not. ISL does not appoint the head coach of the national team. ISL does not call up the players for each camp. ISL does not appoint technical committees or the executive committees. That's the AIFF's job. Ask you the question saying that, are the deserving young players getting the time? Yes, some of them are, but every club cannot play every single youngster, right? Because are you telling me that the fans of Mohun Bagan and East Bengal, which is closer to home for you, they will be happy if Mohun Bagan tomorrow says, you know what, the squad that played the RFDL showed a lot of promise. Let us get rid of all of our superstar Indian players and foreigners, etc. Let's play these boys. Let's give them a chance. And they will probably finish mid-table or bottom half of the table. Will the fans of Mohun Bagan be satisfied with that?
Yeah, no. Exactly. That's true.
Are the fans of East Bengal satisfied right now that they're finishing mid-table, but perhaps they have developed 5 more players than every other team in the country? I don't think so, right? They're under significant pressure. They want to see performance. And just like that, we might not be a Mohun Bagan or East Bengal.
That's true.
There are far more bigger clubs with greater legacy.
No.
But we also have pressure, yeah? My fans are also saying, why should I come to watch a team that is not performing? Correct?
Exactly.
Right? But does that mean that players who are performing are not getting an opportunity? No. I will give you a case in point. I can speak for myself.
I লিগের সময়ও ভারতীয় ফুটবলে এজেন্ট রাজের রমরমা ছিল না। ক্লাব কর্তা বা কোচেরাই ফুটবলার খুঁজে নিতেন। কিন্তু ISL চালু হওয়ার পর থেকেই ভারতীয় ফুটবলে শুরু হয় এজেন্ট রাজের রমরমা, বলছিলেন কর্তা নবাব ভট্টাচার্য।
বছর 12 বছর আগে এত এজেন্ট ছিল না, প্রচুর এজেন্ট পেলাম।
হ্যাঁ, এমন পেলাম যে 100 টাকার প্লেয়ারের কন্ট্রাক্ট হচ্ছে, এজেন্ট বলেই নিচ্ছে যে 60 টাকা তোমার, 40 টাকা আমার। এজেন্টকে আবার জিজ্ঞেস করলাম, কী রে ভাই 60 টাকা ওর, 40 টাকা তোর, এরকম হয় নাকি? সে বলছে দাদা কী করবো বলো, আমি তো 40 নিচ্ছি, আমাকে আবার 25 ওই টিমের ম্যানেজারকে দিতে হবে, কোচকে দিতে হবে। তো হলো, সেগুলোও দেখলাম। রেলিগেশন নেই, সুতরাং এটা।
সকলে বলছে আইএসএলে রিক্রুটের ক্ষেত্রে একটা স্যালারি ক্যাপ থাকা দরকার, ঠিক যেমনটা আছে আইপিএলে। কিন্তু আইএসএলে তো স্যালারি ক্যাপ আছে, যেটা কোনো ক্লাবই নাকি এখন আর মানে না, দাবি করছেন এফসি গোয়ার সিইও রবি পুষ্কর। আসলে প্রথমে আইএসএলের স্যালারি ক্যাপ যেটা ছিল তা হলো 16.5 কোটি টাকা, যেটা 2024-25 মরশুমে এসে করা হয়েছে 18 কোটি টাকা। সঙ্গে যোগ করা হয়েছে আরও দুজন ফুটবলারকে এই টাকার বাইরে নিতে পারবে আইএসএলের ক্লাবগুলো, যার মানে 18 কোটি টাকার মধ্যে আইএসএলের ক্লাবগুলোকে নিজেদের স্কোয়াড তৈরি করতে হবে। সঙ্গে আরও দুই ফুটবলারকে সেই বাজেটের বাইরের অর্থ দিয়ে কিনতে পারবে তারা। কিন্তু এফসি গোয়ার সিইও বলছেন আইএসএলের ক্লাবগুলো এখন আর সেই নিয়ম মানে না, বাকিদের দেখে তারাও নাকি এই রেসে নেমে পড়েছে। কিন্তু প্রশ্ন হলো, এসব দেখে ফেডারেশন নিরুত্তাপ কেন?
There is a salary cap. There is a salary cap in the league.
Hmm.
But unfortunately, most teams, if not all teams, have found that there is loopholes in those guidelines which allow you to circumvent it. It is there, but to implement it is not easy because there is loopholes present in it, which every team has detected and used to their advantage.
So, hmm, hmm, hmm,
I'm telling you, ours included.
hmm, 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 hmm.
Because I can't be left behind by competition, right?
Yes, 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 yes.
I can't be the guy saying, oh, I will follow it to this thing, and everyone else takes me for a ride and I'm the fool sitting at the back of the club.
বিশ্ব ফুটবলে স্যালারি ক্যাপ প্রথা চলে গিয়ে স্কোয়াড কস্ট লিমিট ইমপ্লিমেন্ট হয়েছে। আর আমাদের আইএসএলে ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলো তাদের দল গঠনে 30, 40, 50 কোটি টাকা ঢালছে, যার যেমন অর্থ সেই মতোই দল গড়ছে। স্যালারি ক্যাপের কিছু লুফলস ধরেই নাকি এই পথে হাঁটছে ক্লাবগুলো। ফেডারেশনের তা দেখে কিছুই বলার নেই। কিন্তু আন্তর্জাতিক লিগগুলোর দিকে তাকালে দেখা যায় সম্পূর্ণ ভিন্ন চিত্র। এই ধরুন ইপিএল, যেখানে পরিষ্কার নিয়ম রয়েছে প্রত্যেক মরশুমে ক্লাবগুলো তাদের লভ্যাংশের সর্বোচ্চ 85% অর্থ দিয়েই দল গঠন করতে পারবে। আর আমাদের আইএসএলে কোনো ক্লাবই যে সেভাবে লাভের মুখই দেখে না, শুধুমাত্র প্যাশন থেকেই ফুটবল ক্লাবে ইনভেস্ট করে তারা। আবার লা লিগার দিকে চোখ রাখলে দেখা যায় সেখানে ক্লাবগুলোই নিজেদের মধ্যে বৈঠক করে ঠিক করে এ মরশুমে ঠিক কত টাকা বাজেট হবে তাদের দল গঠনে। আর সেখানে আমাদের আইএসএলের রেষারেষি, এর ফুটবলারকে ওর ছিনিয়ে নেওয়া, ওর ফুটবলারের দাম বাড়িয়ে দেওয়া, এই চলছে সেই পুরনো দিনের রেওয়াজ বজায় রেখে।
ISL এর সৌজন্যে ভারতীয় ফুটবলারদের ওভার প্রাইস করে দেওয়া হচ্ছে, যার জন্য আখেরে ক্ষতি হচ্ছে ভারতীয় ফুটবলের। একথা বেশ কিছুদিন ধরেই বলছেন প্রাক্তন ফুটবলাররা। প্রাক্তনদের সেই অভিযোগ মেনে নিলেন এফসি গোয়ার CEO রবি পুষ্কর। জিকসন আনোয়ারদের প্রসঙ্গ টেনে তিনি বলছেন, ডিমান্ড অনুযায়ী যে সাপ্লাই নেই ভারতীয় ফুটবলে।
Okay, I'll give you that information. Jeakson roughly will be on a salary of around 1.8 to 1.9 crores.
Okay.
Okay.
Hmm.
Now that if I convert that into USD, that would be around $220 to $230,000.
Hmm. Okay.
Right?
Hmm.
If I take the same Jeakson Singh to every single club in Spain, first division and second division, and every single club in England in first division, second division, forget England and Spain.
Hmm. Hmm. Hmm.
If I take him to Japan, first division and second division, and say, will you pay half of the salary of what is being paid for this player?
Hmm. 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 Exactly. Exactly.
They will say, we will pay you 5%.
Hmm.
If you pay this sort of salary and price, tell me something now.
Hmm. Hmm. Hmm.
Say Anwar Ali, who I rate highly, I think he's a player who has a capability, because Anwar played for us when after his heart thing and all that, we were the ones who managed to get him back playing football.
Hmm. Yeah. Yeah. Hmm. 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 Hmm.
Anwar Ali signed for FC Goa first.
Hmm.
See him in training every day.
Hmm.
I think Anwar Ali has the capability to play in Europe. I'm not saying La Liga
Hmm. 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 Hmm.
for sure. He has the quality to play at that level.
Hmm.
Already he has the quality. I'm not saying he will have. He has it already.
Hmm. Hmm. Hmm.
But Anwar Ali's salary is so much that Anwar Ali himself will say, why the hell would I waste my time going to Europe when I'm being paid this much in India?
Exactly. Yes. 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 That's true. That's true.
Because in Europe, he will have to sacrifice that salary, which nobody will pay him there.
Yes. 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 Ravi, this is yeah.
Because in India, there is one Anwar Ali. In Europe, there is 20 Anwar Ali. Like
<laughs>
কিন্তু এই হাল কেন ভারতীয় ফুটবলের? এর জন্য কি দায়ী নয় ISL ক্লাবগুলো? সেটা মেনে নিয়েই রবি পুষ্কর বলছেন, ইউথ ফুটবলার তৈরিতে গলদ রয়েছে সব ISL ক্লাবেরই।
tomorrow, say Bryson is, say, bought by some big club. Say Mohun Bagan, East Bengal, pay me 5 crores and take the player.
Hmm. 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 Hmm.
In an ideal scenario, the first place I should be looking for a replacement should be my own youth academy. Who is there to replace him?
Hmm. Yes.
Right?
Yes. Hmm.
So for that sense and purposes, I think it should be like that. Whether it is happening at the level we want it to, no. But there is reasons for that as well, right? One, see, for me to build an academy, I need to spend some money. I need to invest significant money, correct?
Exactly. So, I mean,
But to spend significant money, I need some support. We don't have that support. I think they have a very active role to play.
okay.
Because see, ultimately, it's the clubs that they spend the majority of the time with, right?
Hmm.
So it is our job to develop players. Now, whether they fit for national team and all that is now down to, see, because every coach who's there at the national team will have an ideology of play.
Hmm. Hmm. Hmm.
So today, it might be a very technical coach like, let's say, Manolo, for example, right?
Hmm. Hmm. Hmm.
He wants players who are higher technical quality.
Hmm.
Right?
Hmm.
So whether he chooses, so then maybe the weightage of players that he chooses from, say, Mohun Bagan, Goa, Bengaluru, who play technical football might be higher. Mumbai, for example, right?
Hmm. Hmm. Hmm.
But tomorrow they might appoint a different coach, say the likes of Stephen Constantine, right?
Hmm. Hmm.
Who's a little bit more pragmatic and direct in his approach. And then he will not want, then maybe the players of Jamshedpur who play a more direct style of football become more attractive to the coach.
Exactly. Hmm.
Our job is to produce the best possible players that we can within our ambit. Then it's up to the national team to this thing. Do we have to produce players?
Hmm.
Of course. Not for the, forget national team. I have to do it in my own interest.
I league যাতে মাথা তুলতে না পারে তার জন্য পরিকল্পনা ছকা হয়েছিল, নষ্ট করে দেওয়া হয়েছিল গোয়া ফুটবলের কালচারকে। আইএসএলকে বাঁচিয়ে রেখে সব ফুটবলকে মেরে ফেলার জন্য ওয়ান সিটি ওয়ান টিম তত্ত্ব খাড়া করা হয়েছিল, বলছিলেন কর্তা নবাব ভট্টাচার্য।
ISL চালু হওয়ার পরে দেখলাম যে ভারতবর্ষের ম্যাক্সিমাম ক্লাবই মানে দুটো কমিউনিটি হয়ে গেল। একটা হলো মানে ওই যেরকম হয় বর্ণ হিন্দু, আর একটা হচ্ছে নিচু জাত। আই লিগের যে টিমগুলো হয়ে গেল নিচু জাত আর কি, তাদের আর কোনো কৌলিন্য থাকলো না। I league, ISA, I লিগের থেকে দেখলাম যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আয়ের একটা মূল মানে রাস্তা করে নিল ফাইন। প্রথমে ISL ক্লাবগুলোকে ফাইন করা, তারপর I league ক্লাবগুলোকে ফাইন করা, এটা একটা আয়ের রাস্তা হয়ে গেল। হ্যাঁ, মানে এখন যেটা হয়ে গেল ISL আসার পরে যে তুমি টাকা থাকলে টাকা দিতে পারলে তাহলে তোমার ক্লাব ঠিক আছে, সুতরাং আর নতুন করে নিচ থেকে কেউ সংগ্রাম করে উঠে আসবে এই ব্যাপারটাই উঠে গেল। I league এলো বলে দেখতে পারলাম যে গোয়ার ফুটবলটার গলা টিপে মেরে ফেলা হলো, সালগাঁওকার চলে গেল, ডেম্পো চলে গেল, স্পোর্টিং ডি গোয়া চলে গেল, একটা গোয়ার একটা ফুটবল ঐতিহ্য ছিল সেটা একটা টিমে চলে গেল। দেখলাম সংগঠকরা তারা বলেছিলেন ওয়ান সিটি ওয়ান টিম, East Bengal Mohun Bagan মোহামেডানকে নেওয়ার সময় সেটাও ভেঙে গেল। দেখলাম অনেক কিছু, অনেক অনেক পেশাদারি চেষ্টা, পেশাদারি। তবে আমি তাও বলি, তাও আমি মনে করি যে রিলায়েন্স যদি পুরো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনটা পেয়ে যেত তাহলেও মনে হয় কিছু ভালো হতো।
ভারতীয় দলের দায়িত্ব ছেড়েছেন মানালো মার্কোয়েজ, যদিও সরকারি ঘোষণা হওয়া বাকি। তবে শুক্রবার AIFF সভাপতি সাংবাদিক সম্মেলন করে সেই নিয়ে ঘোষণা করার কথা থাকলেও নাকি কোনো এক অনিবার্য কারণে বাতিল হয়েছে সেই প্রেস কনফারেন্স। এদিকে মানালোকে নিয়ে যখন ভারতীয় ফুটবলে প্রশ্ন উঠছে, তখন FC গোয়ার CEO তার কোচের হয়ে ব্যাটন ধরলেন, বললেন মানালো আই লিগের সব ফুটবলারকে আপনাদের থেকে বেশি ভালো করে চেনেন। এমনকি সদ্য প্রাক্তন ভারতীয় কোচ নাকি নিয়মিত I league second ডিভিশনেরও খেলা দেখতেন।
Everybody asks, the assumption is that he's not watching I-League matches.
Hmm.
I will tell you something. I'm the CEO of FC Goa, and I was the director of football before this, and I've been with this club for 11 years.
Hmm. Hmm.
But today, if I sat in front of, and my job before being the CEO was to know as much about Indian football players as possible, right?
Hmm.
I should know every player.
Hmm. Hmm.
If you ask me saying who's the left back of, say, Chanmari FC, I should be able to tell you.
Hmm. Hmm.
That is my job, right?
Hmm.
In the last couple of years, I've slowed down a little bit because I have to focus on the other aspect of the business as well.
Hmm. Hmm.
But I still have some gauge, right, of which player is.
Exactly. Exactly.
And I will tell you, hand on my heart, today, if me and Manolo sit down and you compete with the both of us about naming players, he will beat me.
Hmm. Hmm.
He knows the players in the I-League.
Yes.
He knows, he watches, I have seen him. Where at times we are traveling back from some match and all that.
Hmm.
He is sitting and watching I-League, not first division, I-League second division.
Oh, good. Hmm. Good.
And I said, and I told him saying, and I said it as a joke.
Hmm.
I said, what are you looking for there? You're not going to find players there. He's like, no, but I want to know what is there in the Indian ecosystem.
Hmm. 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 Exactly.
But has anybody asked Manolo saying, have you taken players? Do you at least watch? If you want to take or not, that's your choice. You have been given a job.
Hmm.
You're the expert, etc.
Hmm. Hmm.
and everything. How many times have the coaches of the national teams all sat together? The men's team, women's team, youth teams, everybody of the national team sat together.
Hmm. Hmm.
They don't. Because, okay, Manolo this year was working with Goa, so he was living in Goa because he was with us, because he had a job to do here.
Hmm. Hmm.
But otherwise, does the national team coach stay in India?
Hmm.
He is sitting in his country, regardless of who it is, whether it's Stimac, Igor Constantine, or anybody before him.
Hmm. Hmm.
He will come for 3 weeks and he will go. In 3 weeks, you will learn all about Indian football. People who've been in the sport for 20 years and have not figured out, and they're expecting that he will learn in 3
AFC Asian কাপে ভারতের চরম ব্যর্থতার পর গোটা দেশে শোরগোল পড়ে গিয়েছে। এবার একগুচ্ছ অভিযোগ জানিয়ে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে চিঠি পাঠালেন গোয়া ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কাইতানো হোসে ফার্নান্ডেজ। তিনি কাঠগড়ায় দাঁড় করিয়েছেন ফেডারেশনের ডেপুটি সেক্রেটারি জেনারেল এম সত্যনারায়ণকে। রীতিমতো কড়া চিঠি, একগুচ্ছ অভিযোগ, দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবিও জানানো হয়েছে। কাইতানোর অভিযোগ, ফুটবল দলের প্রস্তুতি ঠিকমতো হয়নি, সবকিছু দেখার দায়িত্ব সত্যনারায়ণের, কিন্তু তিনি নাকি তার কাজ ঠিকমতো তো করেননি, উল্টে ফেডারেশনের রাজনীতি করছেন। গোয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্টের অভিযোগ, এআইএফএফ এর দুই সচিবকে সরানোর পিছনেও সত্যনারায়ণের রাজনীতি। সিনিয়র ফুটবল দলের ক্ষেত্রেও তার রাজনীতি ও প্রভাব খাটানোর অভিযোগ করেছেন তিনি। পাশাপাশি অ্যাপিল কমিটির আই লিগের রেলিগেশন স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ারকেও চ্যালেঞ্জ জানানো হয়েছে। অ্যাপিল কমিটির বিরুদ্ধেও একরাশ অভিযোগ কাইতানের। সব মিলিয়ে অভিযোগের বন্যা বইয়ে রীতিমতো ঝড় তুলে দিয়েছেন গোয়া ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
খবরটা ছিলই, অপেক্ষা ছিল আনুষ্ঠানিক ঘোষণার। হেক্টর ইউস্তে, রিচার্ড সেলিস ও মেসি বাউলিকে রিলিজ করে দিল ইমামি East Bengal. আনুষ্ঠানিকভাবে জানিয়েও দেওয়া হলো। তবে শোনা যাচ্ছে বৃহস্পতিবারই এক নতুন বিদেশি ফুটবলারকে সই করানো হয়েছে। ইমামির ঘোষণায় অবশ্য তার কোনো উল্লেখ নেই। হেক্টর মরশুমের শুরু থেকে খেললেও সেলিস ও মেসি এসেছিলেন মাঝপথে, কিন্তু তাদের কেউই সেভাবে প্রভাব ফেলতে পারেনি। শেষ পর্যন্ত গোল্ডেন হ্যান্ডশেক হয়েই গেল।
বসনিয়ার তারকা ফুটবলার আজমির সুলজিককে ছেড়ে দিচ্ছে পাঞ্জাব এফসি। গত আইএসএলে 23টি ম্যাচ খেলে এই বিদেশি উইঙ্গারের গোল ছিল 4টি আর অ্যাসিস্ট ছিল 4টি। জানা গিয়েছে আগামী মরশুমে হাঙ্গেরির দ্বিতীয় ডিভিশনের ফুটবল ক্লাব সেজেগেট সানাত জিওর সঙ্গে যুক্ত হতে চলেছেন বছর 33-এর এই ফুটবলার। সোমবার থেকে মায়ামিতে শুরু হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। একই সঙ্গে চালু করা হচ্ছে নতুন এক প্রযুক্তি। রেফারিদের হেডফোনে লাগানো থাকবে I level camera. Reserve বেঞ্চে বসে থাকা কোচ, ম্যানেজার আর ফুটবলাররা দলের খেলা চলাকালীন, বিশেষত গোল করার সময় কিংবা গোল খাওয়ার সময় বা কোনো বিতর্কের সময় কীরকম আচরণ করছে সেটা দেখা যাবে ওই ক্যামেরায়। আগামী 14ই জুন যুক্তরাষ্ট্রে শুরু হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। এই বিশ্বকাপে এবার অংশ নিচ্ছে 32টি ক্লাব। এবারের ক্লাব বিশ্বকাপে আগামী 18ই জুন মরক্কোর ক্লাব উইদাদ এসির বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে ম্যানচেস্টার সিটি। গত বুধবার দলও ঘোষণা করেছে সিটি, কিন্তু 27 জনের স্কোয়াডে নাম নেই জ্যাক গ্রিলিসের। কিন্তু ঠিক কী কারণে এই ইংলিশ তারকাকে স্কোয়াডে রাখা হয়নি তা নিয়ে স্পষ্ট করে কিছু জানায়নি ক্লাব কিংবা কোচ পেপ গুয়ার্দিওলা। পোল্যান্ডে জাতীয় দলের কোচের সঙ্গে রবার্ট লেভানডস্কির দ্বন্দ্ব এমন জায়গায় পৌঁছেছিল যে জাতীয় দলের হয়ে আর না খেলার সিদ্ধান্ত নেন এই বার্সা তারকা। কেননা পোল্যান্ডের কোচ হয়ে মাইকেল প্রোবিয়েরাজ আসার পরই অধিনায়কত্ব হারান জাতীয় দলের হয়ে 158টি ম্যাচ খেলা লেভানডস্কি। তার পরিবর্তে নেতৃত্ব পান জেলানস্কি। শেষ পর্যন্ত বৃহস্পতিবার স্বেচ্ছায় কোচের পদ থেকে সরে দাঁড়ালেন প্রোবিয়েরাজ। একটি বিবৃতি দিয়ে তিনি বলেছেন, অনেক ভাবনা চিন্তার পর আমার মনে হয়েছে বর্তমান পরিস্থিতিতে জাতীয় দলের স্বার্থে প্রধান কোচ হিসেবে পদত্যাগ করাই সর্বোত্তম সিদ্ধান্ত। এই দায়িত্বে থাকা আমার পেশাদার স্বপ্নকে পরিপূর্ণ করেছিল এবং এটা আমার জীবনের সেরা সম্মান। এর জন্য আমি পোল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে কৃতজ্ঞ।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেজ ছক্কা।
ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরু হওয়ার আগে গোটা দলের কাছে বার্তা দিলেন কোচ গৌতম গম্ভীর এবং অধিনায়ক শুভমান গিল। গম্ভীর ভূয়সী প্রশংসা করেন করুণ নায়ারের নাছোড় মনোভাবের, যার জন্য তিনি 8 বছর পর টেস্ট দলে প্রত্যাবর্তন ঘটাতে পেরেছেন। নায়ারের একদা কর্ণাটকের সতীর্থ কেএল রাহুল ও নায়ারের পাশে দাঁড়িয়ে বার্তা দিয়েছেন। পাশাপাশি গম্ভীর স্বাগত জানান দলে দুই নতুন মুখ সাই সুদর্শন এবং অর্শদীপ সিংকে। কোহলি, রোহিত ও অশ্বিনের অবসরের পর ভারতীয় টেস্ট দলের নতুন যুগ শুরু হতে চলেছে। ব্যাটে নতুন পরিচিতি নিয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে নামতে চলেছেন ভারত অধিনায়ক শুভমান গিল। এমআরএফ ব্যাট নিয়ে এই সিরিজে খেলবেন, কিন্তু ব্যাটের স্টিকারে এমআরএফ জিনিয়াসের সঙ্গে লেখা রয়েছে প্রিন্স, যা গিলের ডাকনাম। এটাই আলোচনার কারণ। এর আগে কিংবদন্তি সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি, ব্রায়ান লারা, এবি ডেভিলিয়ার্সরা এমআরএফ ব্যাট নিয়ে খেলেছেন। তবে তারা কেউই ব্যাটে তাদের ডাকনাম লেখেননি, শুধু এমআরএফ জিনিয়াস লেখা ব্যাট নিয়েই খেলে গিয়েছেন। অভিমন্যু ঈশ্বরনের কি এবার জাতীয় দলের হয়ে অভিষেক হবে? সেই অপেক্ষায় বাংলার ক্রিকেট প্রেমীরা। 4 বছর ধরে ভারতীয় দলে তিনি একজন পর্যটক। 2021 থেকে 2024 এই 4 বছর ধরে তিনি জাতীয় দলের সঙ্গে সফর করছেন, কিন্তু প্রথম একাদশের সুযোগ পাননি। প্রায় 44,000 কিলোমিটার তিনি ভারতীয় দলের সঙ্গে ইতিমধ্যেই ঘুরে ফিরেছেন।
ইংল্যান্ডের আইকনিক ওভাল মিউজিয়ামে জায়গা করে নিল সচিন তেন্ডুলকরের সই করা জার্সি থেকে শুরু করে বিরাট কোহলির সই করা গ্লাভস। ওভালের 180তম বর্ষপূর্তি উপলক্ষে এরকম কিছু স্মারকের ছবি ইনস্টাগ্রামে শেয়ার করেছে সারে ক্রিকেট ক্লাব, যারা ঘরের মাঠ হিসেবে ওভালকে ব্যবহার করে থাকে। 145 বছরে প্রথমবার লর্ডসে হওয়া একটি টেস্টে দু দলের ওপেনিং ব্যাটসম্যান 0 রানে আউট হলেন। অস্ট্রেলিয়ার ওসমান খোয়াজা এবং দক্ষিণ আফ্রিকার ইডেন মাকরাম দুজনেই 0 রানে আউট হয়েছেন। একই সঙ্গে স্টিভ স্মিথও ভেঙেছেন লর্ডসে 100 বছরের কীর্তি। অর্ধশত রান করে তিনি ভাঙলেন ওয়ারেন বার্ডসলে এবং গ্যারি সোবার্সের কীর্তি। লর্ডসে বিদেশি ক্রিকেটার হিসেবে তার মোট রান হলো 578। এতদিন বার্ডসলের করা 575 রানই ছিল লর্ডসের সর্বাধিক। সোবার্সের লর্ডসে মোট রান 571। বেঙ্গালুরু কাণ্ডের পর সেলিব্রেশন নিয়ে নতুন গাইডলাইন তৈরি করতে আলোচনায় বসছে বিসিসিআই অ্যাপেক্স কাউন্সিল। আগামী 14ই জুন মিটিংয়ে বসছে অ্যাপেক্স কাউন্সিল। সেখানেই ঠিক করে দেয়া হবে ভবিষ্যতে কিভাবে হতে পারে সেলিব্রেশন, কি কি করা যাবে না, সেসব ঠিক করা হবে। তবে সূত্র মারফত জানা যাচ্ছে আরসিবির শাস্তি পাওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। ভবিষ্যতের লক্ষ্যেই যা সিদ্ধান্ত নেওয়া হবে।
আরসিবি কাণ্ডে গ্রেপ্তার হওয়া চারজনকে জামিন দিল কর্ণাটক হাইকোর্ট। আরসিবির মার্কেটিং হেড নিখিল সোলাসে সহ চারজন মুক্তি পেয়ে গেলেন, তবে তাদের পাসপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত 4 জুন আরসিবির সেলিব্রেশনে পদপিষ্ট হয়ে মারা গিয়েছিলেন 11 জন সমর্থক। সেই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল তাদের।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ segment wing play।
Taiwan athletics ওপেনে ভারতের মুখ উজ্জ্বল করলেন জ্যাভলিন তারকা রোহিত যাদব। তিনি জ্যাভলিন ছুঁড়েছেন 74.42 মিটার দূরত্বে, আর তাতেই স্বর্ণপদক জয় করেন তিনি। সোনা জয়ের পর তিনি জানিয়েছেন, নীরজ চোপড়ার পরামর্শ মেনেই এই সাফল্য পেয়েছেন তিনি। এফআইএইচ প্রো হকি লিগে টানা 3 ম্যাচে হার ভারতের। প্রথম দুটো ম্যাচে নেদারল্যান্ডসের বিরুদ্ধে হারের পর বুধবার আর্জেন্টিনার বিরুদ্ধে 3-4 গোলে হেরে গেল ভারতীয় হকি দল। ভারতের হয়ে হরমনপ্রীত সিং দুটো এবং অভিষেক একটি গোল করেছেন। প্যারিস অলিম্পিক্সে জোড়া পদক জয়ী শুটার মানু ভাকের এবং চেন সিংকে শুটিং বিশ্বকাপ থেকে পদকহীন হয়েই ফিরতে হচ্ছে। 25 মিটার পিস্তল ইভেন্টে মানু শেষ করেছেন ষষ্ঠ স্থানে এবং 50 মিটার রাইফেল 3 পজিশন ইভেন্টে চেন সিংয়ের অভিযান শেষ হয়েছে 7 নম্বরে। 80 বছর বয়সী বাংলাদেশি দাবাড়ু সাইদা জসিমুন্নেসা খাতুন এবং তার সতীর্থ আসিয়া ভারতে ঢোকার অনুমতি পেলেন না। দিল্লি আন্তর্জাতিক ওপেন গ্র্যান্ড মাস্টার্স দাবা প্রতিযোগিতার 21তম সংস্করণে অংশগ্রহণ করতে এসেছিলেন তারা। দিল্লি বিমানবন্দরে নামার পর তাদের ভারতে প্রবেশের ছাড়পত্র দেওয়া হয়নি। বলা হয় বাংলাদেশে ফিরে যেতে, কারণ আসিয়ার নাম ভারতের ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের কালো তালিকায় রয়েছে। তিনি গতবার ভারতে এসেছিলেন মেডিকেল ভিসা নিয়ে। মেডিকেল ভিসা নিয়েই তিনি কলকাতায় দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। তারপর তিনি দেশে ফেরেন, আর এতেই তিনি কালো তালিকাভুক্ত হয়ে পড়েন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
8 বছর পর করুণ নায়ারের টেস্ট দলে প্রত্যাবর্তনটা খুবই স্পেশাল ওর জন্য, ওর পরিবারের জন্য এবং আমার মতো বন্ধুদের জন্য, যারা খুব কাছ থেকে ওর জার্নিটা দেখেছে। আমি মেনে নিতে পারি না ফাইনালের প্রথম দিনটা পুরোপুরি অস্ট্রেলিয়ার, দিনের প্রথম অর্ধটা দক্ষিণ আফ্রিকার। অস্ট্রেলিয়ার শেষ পর্বে ফিরে এসেছে, সেটা দক্ষিণ আফ্রিকার তাগিদের অভাবের জন্যই। অনেকে I league নিয়ে এত কথা বলছে, কিন্তু I league R ISL এর মধ্যে অনেক তফাৎ। ভারতীয় ফুটবলের সবচেয়ে শক্তিশালী জায়গা আইএসএল। আই লিগে দুটো, তিনটে, চারটে বা পাঁচটা ম্যাচে ভালো খেলাই যথেষ্ট নয়, যে কোনো ফুটবলারকে আইএসএলে ভালো পারফর্ম করতে হবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।